Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব upcoming W B P police constable, Kolkata police constable, W B P S I, K P S I, P S C miscellaneous এবং PSC clerkship পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। আর তোমরা যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাও, মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে এই সমস্ত পরীক্ষার তোমাদের সেখানে সাজেশন প্রোভাইড করা হয়, জিকে সাজেশন, তারা অবশ্যই যুক্ত হতে পারো। তো দেখে নেওয়া যাক আজকের ভিডিওগুলি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, দানসাগর, অদ্ভুত সাগর, উত্তর সাগর এবং প্রতিষ্ঠা সাগর গ্রন্থটি কার লেখা? এর সঠিক উত্তরটি হবে বল্লাল সেনের লেখা। নেক্সট প্রশ্ন, শতসহস্রিকা প্রজ্ঞা পারমিতা মাধ্যমিক সূত্র গ্রন্থটি কার লেখা? এটি নাগার্জুনের লেখা। বৃহৎ সংহিতা পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থটি কার লেখা? বরাহ মিহিরের লেখা। মিলিন্দ পঞ্চহ গ্রন্থটি কার লেখা? এটি নাগসেনের লেখা। বৃহৎ কথা মঞ্জুরি গ্রন্থটি কার লেখা? এটি ক্ষেমেন্দ্রের লেখা। নেক্সট, চরক সংহিতা গ্রন্থটি কার লেখা? চরকের লেখা। নেক্সট প্রশ্ন দেখে নেব, নেক্সট গ্রন্থ দেখে নেব। অষ্টাধ্যায়ী গ্রন্থটি হচ্ছে পাণিনির লেখা। দশকুমার চরিত গ্রন্থটি হচ্ছে দণ্ডির লেখা। মুদ্রা রাক্ষস দেবী চন্দ্রগুপ্তম গ্রন্থটি হচ্ছে বিশাখ দত্তের লেখা। কিরাতার্জুনীয়ম কার লেখা? এটি ভারবীর লেখা। স্বপ্নবাসবদত্তা এটি ভাসের লেখা। কথা সরিৎ সাগর এই গ্রন্থটি সোমদেবের লেখা। এবং অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, মেঘদূত, কুমার সম্ভবম এই গ্রন্থগুলি কালিদাসের লেখা। নেক্সট হচ্ছে মৃচ্ছকটিকম, এই গ্রন্থটি হচ্ছে শূদ্রকের লেখা। এবার নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে আসেন? হিউয়েন সাং হচ্ছে হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন। এবং হিউয়েন সাং একজন চৈনিক পরিপার্য পরিব্রাজক ছিলেন, যিনি হচ্ছেন সি ইউকি গ্রন্থ লেখেন এবং ইনি হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিলেন। এবং ফা হিয়েন ইনি হচ্ছে চীন দেশ থেকে আসেন এবং ফো কুও কিং গ্রন্থটি লেখেন। এবং ফা হিয়েন কার রাজত্বকালে এসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে আসেন। নেক্সট প্রশ্ন দেখে নেব, নেক্সট প্রশ্ন হচ্ছে অলবিরুনি, ইনি হচ্ছে আরব দেশ থেকে আসেন। এর লেখা গ্রন্থটি হচ্ছে তহকিক ই হিন্দ বা কিতাব উল হিন্দ এবং এই অলবিরুনি হচ্ছে সুলতান মাহমুদের সময় ভারতে আসেন। ইবন বতুতা, ইনি আফ্রিকার মরক্কো থেকে আসেন। ইবন বতুতার লেখা গ্রন্থটির নাম হচ্ছে কিতাব উল রেহলা। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই পিডিএফটিতে আমাদের হচ্ছে খুবই ভালোভাবে কোশ্চেন উত্তরগুলি অ্যানালাইসিস করা হয়েছে। তো ইবন বতুতা হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের আমলে ভারতে আসেন। তোমরা যারা যারা আমাদের এই পিডিএফগুলি নিতে চাও, ডে ওয়াইজ আমরা প্রোভাইড করি নোট তোমাদের টেলিগ্রাম গ্রুপে নিরানব্বই টাকায়, তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। তো নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্নটি হচ্ছে অলকানন্দ এবং ভাগীরথীর মিলনস্থলকে কি বলা হয়? অলকানন্দ এবং ভাগীরথীর মিলনস্থলকে বলা হয় দেবপ্রয়াগ। অলকানন্দ এবং ধৌলিগঙ্গার মিলনস্থলের নাম হচ্ছে বিষ্ণু প্রয়াগ। অলকানন্দ এবং নন্দাকিনীর মিলনস্থলের নাম হচ্ছে নন্দপ্রয়াগ। অলকানন্দ এবং মন্দাকিনীর মিলনস্থলের নাম রুদ্রপ্রয়াগ। অলকানন্দ এবং পিণ্ডারের মিলনস্থলের নাম হচ্ছে কর্ণপ্রয়াগ এবং অলকানন্দ এবং ভাগীরথী এটা হচ্ছে দেবপ্রয়াগ। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। নেক্সট প্রশ্নটি হচ্ছে আমাদের নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীর ওপর অবস্থিত? এটি কৃষ্ণা নদীর উপর অবস্থিত। এ প্রসঙ্গে তোমাদের আরও কি কি প্রশ্ন হতে পারে চাকরি পরীক্ষায়, তো আমরা এ প্রসঙ্গে আরও গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি আলোচনা করে নেব। তো নাগার্জুন সাগর প্রকল্প হচ্ছে কৃষ্ণা নদী এবং অন্ধ্রপ্রদেশে অবস্থিত। শ্রীশৈলম বাঁধ বা প্রকল্প এটি হচ্ছে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। শিবসমুদ্রম প্রকল্প কাবেরী নদী কর্ণাটক রাজ্যে অবস্থিত। মেট্টুর বাঁধ হচ্ছে কাবেরী নদী এবং তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। নেক্সট হচ্ছে সালাল প্রকল্প, এটি হচ্ছে চন্দ্রভাগা বা চেনাব নদীর তীরে অবস্থিত, জম্মু কাশ্মীরে অবস্থিত। হীরাকুদ বাঁধ মহানদীর তীরে অবস্থিত এবং উড়িষ্যায় অবস্থিত। নিজাম সাগর বাঁধ মঞ্জিরা রিভার, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক। সারাবতী বাঁধ সারাবতী, কর্ণাটক। নেক্সট দেখে নেব তিলাইয়া বাঁধ, মাইথন বাঁধ, বেলপাহাড়ি বাঁধ বরাকর নদীতে অবস্থিত। নেক্সট পরবর্তী তোমরা যারা যারা আমাদের গ্রুপে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্নটি হচ্ছে সংবিধানের ধারণা প্রথম কে দেন? সংবিধানের ধারণা প্রথম দেন এম এন রয় উনিশশো চৌত্রিশ সালে।
এ প্রসঙ্গে আমরা কিছু প্রশ্ন জেনে নেব। ভারতের সংবিধান গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে এবং ভারতের সংবিধান কার্যকরী হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। গণপরিষদ গঠিত হয় কত সালে? গণপরিষদ গঠিত হয় ষোলোই মে উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের প্ল্যান অনুযায়ী। ক্যাবিনেট মিশন ভারতে আসে চব্বিশে মার্চ উনিশশো ছেচল্লিশ সালে এবং এই যে ক্যাবিনেট মিশন আছে, এই ক্যাবিনেট মিশনের সদস্যগণ হচ্ছেন স্যার প্যাথিক লরেন্স, ইনি হচ্ছেন সেক্রেটারি ছিলেন, স্যার ট্র্যাফোর্ড ক্রিপস এবং এভি আলেকজান্ডার। ক্যাবিনেট মিশনের মোট হচ্ছে তিনজন সদস্য ছিলেন। নেক্সট প্রশ্ন যদি আমরা দেখে নিই, নেক্সট প্রশ্নটি হচ্ছে গণপরিষদের প্রথম অধিবেশন কবে বসে? গণপরিষদের প্রথম অধিবেশনটি বসে নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। এ প্রসঙ্গে আমরা এখন জেনে নেব গণপরিষদ সম্পর্কে আর কি কি প্রশ্ন তোমাদের হতে পারে। তো গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। নয় ডিসেম্বর নয় থেকে এগারোই ডিসেম্বরের মধ্যে ছিলেন। নেক্সট হচ্ছে গণপরিষদের প্রথম স্থায়ী সদস্যের নাম কি? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ইনি এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে নিযুক্ত হন। নেক্সট প্রশ্ন, গণপরিষদের জাতীয় পতাকা গ্রহণ করা হয় কত সালে? ছাব্বিশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। এবং জাতীয় পতাকার নকশা করেন কে? এই জাতীয় পতাকাটির নকশা করেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। জাতীয় সঙ্গীত গৃহীত হয় চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট দেখে নেব গণপরিষদে গণপরিষদে ডক্টর রাজেন্দ্র প্রসাদকে রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করেন চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, বিশ্ব অর্থ ভাণ্ডার বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসিতে, ওয়াশিংটন ডিসিতে। এবার ইম্পর্টেন্ট কিছু দেখে নেব আইএমএফ সম্পর্কে। প্রতিষ্ঠিত হয় ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড প্রতিষ্ঠিত হয় সাতাইশে ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে এবং উনত্রিশটি দেশ নিয়ে গঠিত। আইএমএফ এবং আইবিআরডিকে কি বলা হয়? ব্রেটন উড টুইন্স বলা হয়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি। নেক্সট হচ্ছে এবার দেখে নেব আইবিআরডির ফুল ফর্ম কি? International Bank for Reconstruction and Development. আইবিআরডির headquarter হচ্ছে ওয়াশিংটন ডিসি। আর আইএমএফ এর হেডকোয়ার্টার কোথায় ছিল? এটি ছিল ওয়াশিংটন ডিসিতে।
নেক্সট দেখে নেব নেক্সট প্রশ্ন, আলোকদীপ্তির এসআই একক কি? আলোকদীপ্তির এসআই একক হচ্ছে ক্যান্ডেলা। এবং এসআই পদ্ধতিতে মৌলিক রাশি কয়টি? এসআই পদ্ধতিতে মৌলিক রাশি হচ্ছে সাতটি। এই সাতটি মৌলিক রাশির মান আমরা দেখে নেব, ইউনিট দেখে নেব। দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তড়িৎ প্রভাবের একক হচ্ছে অ্যাম্পিয়ার, তাপমাত্রার একক হচ্ছে কেলভিন, বস্তুর পরিমাণের একক হচ্ছে মোল, আলোকদীপ্তির একক কি? ক্যান্ডেলা। তো বন্ধুরা, এই পর্যন্তই আজকের ভিডিওটি। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট কোনো প্রশ্নগুলি আলোচনা করব। আর তোমরা যারা যারা আমাদের এই পিডিএফটি নিতে চাও মাত্র নিরানব্বই টাকায়, অর্থাৎ আমাদের টেলিগ্রাম গ্রুপে নোট প্রোভাইড করা হয়, যারা যারা যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো ধন্যবাদ।